আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি ভোকেশনাল ও বিএমটি শাখা অথবা ডিপ্লোমা ইন কমার্স এই তিনটা শাখা থেকে বোর্ড পরীক্ষা দিবা, সামনে ছাব্বিশ তারিখ, এক দুদিন পরেই বোর্ড পরীক্ষা। সেই পরীক্ষাটা ফার্স্ট যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলা। তো বাংলার আজকে আমি যেটা দেখাবো, বাংলার হচ্ছে তিন ঘন্টায় কিভাবে তুমি টোটাল সিক্সটি মানে ষাট মার্কের পরীক্ষা অংশগ্রহণ করবা, যেখানে যেভাবে অ্যান্সার করলে তুমি A plus পাবা, সেই ট্রিক্সটা আজকে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। পুরোটা সময় সাথে থাকবে এবং সময় বন্টনটা খুব ভালোভাবে শিখে নিবে এবং আহ পরীক্ষা যেন ভালো করতে পারো। শিক্ষার্থীবৃন্দ যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ পরবর্তী সকল প্রকার আপডেট সবাইকে পাওয়ার জন্য। একটু খেয়াল করো, আমরা যেটা জানি আমাদের বাংলা পরীক্ষা হবে একাদশ দ্বাদশ দুইটা শ্রেণীতে কিন্তু সেম তোমাদের জন্য। বাংলা পরীক্ষা হবে টোটাল তিন ঘন্টা। তিন ঘন্টা মানে কত? একশো আশি মিনিট। এই একশো আশি মিনিট থেকে আমি বিশ মিনিট বাদ দিয়ে দিচ্ছি। কেন বাদ দিচ্ছি দেখো, তখন প্রশ্নটা যখন পাবা, প্রশ্নটা কিন্তু খুব ভালোভাবে একটু জেড পড়তে হবে। প্রশ্ন না পড়েই তুমি অ্যান্সার করতে গেলে কিন্তু রেজাল্ট মানে পরীক্ষার হলে পরীক্ষা হলে তুমি ইতস্ত হবে, কোনটা লিখবে আগে লিখবে, ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। যত প্রশ্ন পাওয়ার সাথে সাথে তুমি কি করবা, প্রশ্নটা একটু জেড একবার পড়বা। পড়ার পর কোন প্রশ্নটা তুমি যদি আগে সৃজনশীল বিভাগ থেকে লিখতে চাও, কোন সৃজনশীলটা আগে লিখবা, কোন সৃজনশীলে ক খ গ ঘ তুমি ভালো পারো, ওটা পেন্সিল দিয়ে মার্ক করে রাখবা যে তুমি এটা সিরিয়ালে এক নম্বর দিয়ে লিখবা। এরপর একই রকম ভাবে যেটা ভালো পারো দুই নম্বর, এভাবে একই ভালো পারো তিন নম্বর, এভাবে সিরিয়াল দিয়ে লিখবা প্রত্যেকটা প্রশ্ন পড়ে। তাহলে এই প্রশ্ন পড়তে তোমার বিশ মিনিট টাইম আমি তোমাকে বরাদ্দ দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, বিশ মিনিট কোনো লসে আমার প্রজেক্ট হবে না। এরপর তাহলে আমাদের থাকে একশো ষাট মিনিট। একশো ষাট মিনিটের ভিতরে আমাদের ষাট মার্কের প্রশ্ন অ্যান্সার করতে হবে, লিখতে হবে। তো সেই ক্ষেত্রে এক নাম্বার প্রশ্নের জন্য তুমি বরাদ্দ পাবা two point six six minute. তাহলে আসো আমাদের সৃজনশীলের কথা বলি। একটা সৃজনশীলে কয় মার্ক বলো তো? পাঁচ মার্ক। তাহলে পাঁচ মার্কের জন্য তুমি সময় পাবা হচ্ছে তেরো মিনিট। তার মানে তেরো মিনিটে এক একটা সৃজনশীল তোমার লিখে শেষ করতে হবে। এটা কিন্তু অনেক কষ্টের বিষয় এবং অনেক আহ মানে কি বলবো, তোমার হচ্ছে লেখার সময় অনেক স্পিডে তোমার কিন্তু লিখতে হবে এবং সঠিক লিখতে হবে, উল্টো পাল্টা লেখা যাবে না। তাহলে সেই ক্ষেত্রে তুমি একটা সৃজনশীল অ্যান্সার করতে পারছো তেরো মিনিটের টোটাল। এবার আসো তাহলে ক নম্বরের জন্য তুমি টাইম পাবা one point three three minute, যেহেতু ক নম্বরে পয়েন্ট ফাইভ মার্ক তোমাদের। খ নম্বরে পাবা one point six six minute, গ নম্বরে পাবা চার মিনিট এবং ঘ নম্বরে পাবা হচ্ছে পাঁচ দশমিক তিন দুই মিনিট। টোটাল হচ্ছে তেরো মিনিট তুমি একটি সৃজনশীলের সময় পাবা। তুমি কি জানো তোমার কয়টা সৃজনশীল অ্যান্সার করতে হবে? ক বিভাগ থেকে তিনটি, খ বিভাগ থেকে তিনটি, গ বিভাগ থেকে তিন একটি, মোট সাতটি সৃজনশীল অ্যান্সার করতে হবে। পদ্য, গদ্য এবং হচ্ছে যদি নাটক বা উপন্যাস থাকে, এখান থেকে টোটাল সাতটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। এই সাতটা সৃজনশীলে তুমি সময় পাবা হচ্ছে একানব্বই মিনিট অথবা তিরানব্বই মিনিট অথবা পঁচানব্বই মিনিট তুমি সময় পাবা। সেক্ষেত্রে এক ঘন্টা চল্লিশ মিনিট সর্বোচ্চ তুমি সময় কাজে লাগাতে পারবা, পঁয়ত্রিশ মিনিট, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তুমি সৃজনশীল লিখে শেষ করতে হবে তোমার, এটা কমপ্লিট রাখতে হবে। এরপর দেখো ব্যাকরণ পাঠ, ব্যাকরণ পাঠের টোটাল প্রশ্ন হচ্ছে পঁচিশ মার্ক। তাহলে পঁচিশ মার্কের জন্য তুমি সময় পাচ্ছ হচ্ছে ছেষট্টি মিনিট অথবা আমি সত্তর মিনিট ধরতে পারি, সত্তর মিনিট তুমি সময় পাবা, ছেষট্টি সাতষট্টি আটষট্টি এর ভেতরে তুমি লিখে শেষ করবা। তো যদি ছেষট্টি অথবা আটষট্টি মিনিট তুমি সময় পাও, আটষট্টি মিনিটে তোমার পঁচিশ মার্কের অ্যান্সার করতে হবে। তাহলে এই পঁচিশের ভিতরে আবার ভাগ আছে, তুমি ব্যাকরণ অংশ যেটা আছে প্রশ্ন, প্রশ্ন তোমার আসে দশ মার্কের প্রশ্ন আসে অথবা পনেরো মার্কের প্রশ্ন আসতে পারে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তোমরা দেখবা তোমাদের যে নমুনা প্রশ্নটা আমি দিয়েছি সেখান থেকে দেখে নিবা। এরপর রচনা, রচনা যাদের আছে তাদের হচ্ছে দশ মার্কের রচনা আসবে, অথবা যাদের রচনা নাই তাদের হচ্ছে ভাব সম্প্রসারণ আছে, ভাব সম্প্রসারণ পাঁচ মার্ক, আর হচ্ছে সারাংশতে হচ্ছে পাঁচ মার্ক, এভাবে দশ মার্ক করে আছে। তাহলে তুমি এই জায়গাটায় তুমি কিন্তু বুঝতে পারছো তোমার এক মিনিটের জন্য one two point six six সময় লাগছে। তাহলে ব্যাকরণ যে অংশগুলো প্রশ্ন থাকবে তিন মার্কের জন্য তুমি কত সময় পাবা, তিন দ্বারা টু পয়েন্ট সিক্স সিক্স কে ভাগ করবা, যে কয় মিনিট পাও ওই কয় মিনিটে তুমি ওই সৃজনশীলটা অ্যান্সার করবা। এভাবে যদি তুমি সময় বন্টন করে পরীক্ষাটা দিতে পারো একশো পার্সেন্ট তুমি A(+) পাবে যদি সময় বন্টন করে। আর যদি মনে করো তুমি লিখতে যাচ্ছ, যেমন সৃজনশীল লেখা শুরু করছো, সৃজনশীল লিখতে লিখতে সাতটা সৃজনশীল লিখতে তুমি আড়াই ঘন্টা সময় ব্যয় করে ফেলবা যদি তুমি সময় মেনটেন না করে লেখো, সেক্ষেত্রে তুমি কিন্তু এই ব্যাকরণের পঁচিশ মার্কের অ্যান্সার করতে পারবা না, হয়তো দশ মার্কের অ্যান্সার করতে পারবা, পাঁচ মার্কের অ্যান্সার করতে পারবা। আর ব্যাকরণ পার্টটা খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখে থাকছো মাত্র, তুমি হচ্ছে সর্বপ্রথম ব্যাকরণ পার্টটা অংশগ্রহণ করবা, কারণ তোমরা যখন সৃজনশীল লিখতে যাও তোমাদের এই টাইম মেনটেন তোমরা করতে পারো না, সেই ক্ষেত্রে এই ব্যাকরণের পঁচিশ মার্ক তোমাদের ছুটে যায়। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট A+ পাওয়ার জন্য। তো ব্যাকরণের এই পঁচিশ মার্ক তুমি আগে কি করবে, এক ঘন্টা সময়ের ভিতরে বা পঁয়ষট্টি আটষট্টি মিনিটের ভিতরে শেষ করবা, বাকি যে সময়টা থাকে সেটা তুমি সৃজনশীল এভাবে সুন্দর করে অ্যান্সার করবা। শিক্ষার্থীবৃন্দ, একটা বিষয় মনে রাখবা, সৃজনশীলের যে প্রশ্নগুলো লিখবা, প্রথম সৃজনশীলগুলো অনেক সুন্দর করে বড় সড়ো করে লিখছো, পরের সৃজনশীল গুলো ভিজি ভিজি লেখা নাম্বার ভালো হয় না। প্রথম সৃজনশীল যেভাবে লিখবা, দরকার একটু শর্ট শর্ট লিখবা, সেম একই লেখার ধারায় শেষ পর্যন্ত তুমি লিখবা, তাহলে রেজাল্টটা তোমার ভালো হবে। খাতার ডেকোরেশনটা খুব সুন্দর করবে, মার্জিন করবে, লেখাগুলো যেন পরিষ্কার হয়, এক একটা প্রশ্ন লেখার পরে একটু ফাঁকা দিবে, তারপর রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সঠিক করতে হবে। তোমাদের আগামীকাল রোল রেজিস্ট্রেশন নাম্বার, অনেকে অ্যাডমিট কার্ড আজকে নিয়ে আসছে কালকে নিবে, এজন্য আমি এটা দেখাই নাই। আগামীকাল অ্যাডমিট কার্ড দেখে তুমি কিভাবে খাতাটা ওএমআর শিটটা পূরণ করবে সেটা একটা ভিডিও পেয়ে যাবা, সেটা একটু প্র্যাকটিস করে নিবা, তাহলে পরীক্ষার হলে কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকতেছে না। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য শুভকামনা রইল। আর যারা এখনো পড়াশোনা শুরু করি নাই, মনে করছি আজকে অথবা কালকে পড়াশোনা শুরু করবো, পরীক্ষার আগের দিন পড়বো, অথবা পড়েছি কিন্তু বুঝে উঠতে পারছি না কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, এখন রিভাইজ করবো কোনটা, এই রিভাইজ মোস্ট ইম্পর্টেন্ট ভালো একটা রেজাল্ট করার জন্য Kabir Tech Bangla তোমাদের স্পেশাল সাজেশন প্রোভাইড করছে। স্পেশাল সাজেশনগুলো যারা নিয়েছো আলহামদুলিল্লাহ ভালো করবো আশা করি। আর যারা এখনো নাও নাই, স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখছো এই নাম্বারে যোগাযোগ করো, ইনশাল্লাহ সাজেশন পেয়ে যাবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla সাথে থাকবা। আল্লাহ হাফেজ।